গতকাল কোনো ভিডিও আপলোড না করার কারণ হচ্ছে সকাল 6টা 10-এর ট্রেনে আমি বেরিয়ে পড়েছিলাম ভুবনেশ্বরের দিকে, ঘুরতে না, কাজে। এত সকাল সকাল কাজের কারণে ঘুম থেকে উঠতে বিরক্তিকর লাগে। যাচ্ছিলাম আমরা বন্দে ভারতে, আর ট্রেনে কি কি খেলাম সেটাই আজকে এই ভিডিওতে শেয়ার করব। শরতের আকাশের নিচে কাশফুল দেখতে দেখতেই চলে এলো চা। ইনস্ট্যান্ট মশালা টি ছিল এটা, যেটা গরম জলে মেশানোর পর আদা চায়ের মতো লাগছিল। চা ছাড়া সকাল হয় না আমার, তাই যেরমই ছিল আমার ভালো লাগলো। 1-1.5 ঘন্টা পর আসলো ব্রেকফাস্ট। ছিল ব্রাউন ব্রেড, মাখন, jam, tomato ketchup, cream filled cupcake, আর পাউরুটির সাথে খাওয়ার জন্য ছিল অমলেট, ফ্রেঞ্চ ফ্রাইজ আর সেদ্ধ গাজর। আমার বাড়িতে বানানো অমলেট ছাড়া অমলেট একদম ভালো লাগে না, আর এই ট্রেনের অমলেট তো আরোই পোষায় না। কিন্তু খিদে পেয়েছিল, তাই খেয়ে নিলাম। এই ক্রিমে ভরা কেকগুলো দেখে সেই স্কুলের সময়কার কথা মনে পড়ে গেল। তখন কেকগুলো অনেক বড় হতো, এখন তো একদম পুচকু করে দিয়েছে। ট্রেনে থাকলে শুধু ট্রেন চলে না, মুখও চলে ননস্টপ। তাই একটু পরে কিনলাম এই জিরা ওয়াটার, আর নামার মোটামুটি 1 ঘন্টা আগে খেলাম এই কোল্ড কফিটা।